Hello viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি প্রতিনিয়ত আপনাদের স্বাস্থ্য টিপস দিয়ে থাকি। আজও চলে আসলাম স্বাস্থ্য টিপস নিয়ে। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। ছেলেদের যে সমস্ত খাবার খেলে চাহিদা, শারীরিক চাহিদার আকাঙ্ক্ষা কমিয়ে দিতে পারে। খাবারের উপাদান: অতিরিক্ত চিনি, মিষ্টি, চকলেট, কোমল পানীয় ইনসুলিনের ভারসাম্য নষ্ট করে, টেস্টোস্টেরন কমায়। সোয়া পণ্য, সয়া দুধ, সয়া প্রোটিন, এতে ফাইটো ইস্ট্রোজেন থাকে যা টেস্টোস্টেরন কমাতে পারে। অতিরিক্ত অ্যালকোহল স্নায়ুতন্ত্র ও হরমোনের ভারসাম্য নষ্ট করে। ফাস্ট ফুড ও জাঙ্ক ফুড রক্ত চলাচল ব্যাহত থাকে, স্থূলতা বাড়ায়, টেস্টোস্টেরন কমায়। মানসিক ও জীবনধারার কিছু কারণ: চাপ বা স্ট্রেস, ঘুমের অভাব, অতিরিক্ত পর্নোগ্রাফি দেখা, অতিরিক্ত হস্তমৈথুন, উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিসের ওষুধ। কিছু ওষুধ যৌন আকাঙ্ক্ষা কমিয়ে দিতে পারে। যৌন ইচ্ছা ঠিক রাখতে চাইলে পর্যাপ্ত ঘুম, ব্যায়াম, বিশেষ করে ভারোত্তোলন ও ওজন নিয়ে অনুশীলন, সুষম খাদ্য, ডিম, বাদাম, মাছ, কলা, দুধ, রসুন ইত্যাদি। অতিরিক্ত আকাঙ্ক্ষা ইচ্ছা ঠিক রাখতে চাইলে পর্যাপ্ত ঘুম, ব্যায়াম, বিশেষ করে ভারোত্তোলন ও ওজন নিয়ে, সুষম খাদ্য, মানসিক চাপ নিয়ন্ত্রণ। প্রয়োজনে একজন ডাক্তার বা হরমোন বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত যদি সমস্যা স্থায়িত্ব হয়। আকাঙ্ক্ষা বাড়ানোর জন্য উপকারী খাবারগুলোর তালিকা: ডিম, প্রোটিন ও ভিটামিন, টেস্টোস্টেরনের হরমোন ব্যালেন্স সহায়তা করে, মানসিক চাপ কমায়। বাদাম, বিশেষ করে আখরোট, কাজু, পেস্তা বাদাম, আর্জিনাইন, এটি রক্তপ্রবাহ বাড়ায়।
জিঙ্ক ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে যা যৌন হরমোন বৃদ্ধিতে সহায়ক। মধু বোরন ও নাইট্রিক অক্সাইড উৎপাদনে সাহায্য করে, যৌন উত্তেজনা ও শক্তি বাড়াতে কার্যকর। রসুন ও পেঁয়াজ রক্ত সঞ্চালন উন্নত করে। অ্যালিসিন যৌন ক্ষমতা বাড়ায়। দুধ ও দুগ্ধজাত খাবার উচ্চমাত্রার ক্যালসিয়াম ও প্রোটিন দেহের শক্তি বাড়িয়ে যৌন ক্ষমতা ধরে রাখতে সহায়তা করে। মাছ, বিশেষ করে স্যামন, টুনা, সার্ডিন ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ও ভিটামিন ডি সমৃদ্ধ, টেস্টোস্টেরন উৎপাদনে সাহায্য করে। কলা ব্রোমেলেইন এনজাইম থাকে যা যৌন ক্ষমতা বাড়াতে সাহায্য করে, শক্তি ও স্ট্যামিনা বাড়ায়। শাক নাইট্রিক অক্সাইড বাড়ায় যা রক্ত চলাচল উন্নত করে, যৌন উত্তেজনায় সহায়ক। ফলমূল আনারস, তরমুজ, স্ট্রবেরি, ডেটস, খেজুর অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সমৃদ্ধ। তরমুজে স্টোলিন নামক উপাদান থাকে যা যৌন উত্তেজনা বাড়াতে সাহায্য করে। লিভার বা গরুর কলিজা, ভিটামিন এ, জিঙ্ক। এমন সব সুন্দর সুন্দর স্বাস্থ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবারও আসবো পরবর্তী কোনো স্বাস্থ্য টিপস নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়।